নমস্কার দর্শক বন্ধুরা আপনাদের হৃদয় থেকে স্বাগত জানাই যথার্থ কথা এটাই সেই জায়গা যেখানে প্রতিটি কথা হবে যথার্থ নয় অলঙ্কার নয় আমরা খুঁজি সেই সত্য যা ইতিহাসের গভীরে আধ্যাত্মিকতার ছায়ায় আর অন্তরের অনুভবে লুকিয়ে আছে তো চলুন শুরু করি আজকের আমাদের এই যাত্রা সত্যের পথে যথার্থতার আলোয় এই তীর্থ এই ধর্ম এই গর্ব কার্য যে মানুষটির জন্য আজ এই ধর্মীয় কাঠামো দাঁড়িয়ে আছে আর তাকে চিনিয়ে দেওয়ার সময় এসেছে তুমি বলো তুমি হিন্দু তোমার হাতে সাঁপ কপালে চন্দন গলায় রুদ্রাক্ষ কিন্তু জানো কি কে কে এনে দিল এই চিহ্নের পরিচয় তুমি যাও তীর্থে কেদার গয়া কাশি দ্বারকা রামেশ্বর আর কত জায়গা কিন্তু কে বলল এইসব পবিত্র স্থান কার মানুষে গড়ে উঠল এই পুণ্য ভূমি তুমি জপ কিন্তু এই বাণী কে দিল তোমায় কে জানালো এই আত্মসত্য তুমি জানা না কেননা ইতিহাসের পিছনে লুকিয়ে আছেন একজন এমন একজন যিনি ঘন জন্মা একজন জ্যোতির্ময় জ্ঞানদাতা একজন অতিন্দ্রিয় দিগবিজয়ী সাধক যিনি শুধু একজন সন্ন্যাসী তিনি এক জীবন ব্যাখ্যাকার এক দর্শন নির্মাতা এক কথায় ভারতীয় জ্ঞানময় মননের অবিস্মরণীয় আদি শঙ্করাচার্যাস্ত্র আজকের তীর্থ আজকের আজকের শাস্ত্র গর্ব তার হাত ধরে সৃষ্টি তো চলুন আজ তারই পথ ধরে হিরে চলি সেই জঙ্গরহস্যের দিকে যেখানে সূচনা হয়েছিল এক চেতনাত্মা বিপ্লবে এই তীর্থগুলি কেন পবিত্র কাকে ধন্যবাদ দিতে হয় যিনি দাঁড় করিয়েছেন এই ধর্মের আদর্শ ও কাঠামো এই ধর্মের পিছনে লুকিয়ে আছে এক ব্যক্তি যার ছায়া ছড়িয়ে পড়েছে ভারতবর্ষের প্রত্যেক কোণে যিনি ছিলেন তপস্বী দর্শনার সমাজ সংস্কার তার জীবনের গল্প শুধু ইতিহাস নয় এটি এক মহাকাব্যের মতো রহস্যময় চমকপ্রদ ও আধ্যাত্মিক জাত কিভাবে তার একমাত্র পদক্ষেপ বদলে দিয়েছিল সমগ্র ভারতের ধর্মীয় ও সাংস্কৃতিক চিত্র এই ভিডিওতে আমরা সেই সত্যের সন্ধানে যাব যা আজকের দিনে গৌরবময় ধর্মের মূল শক্তি আর এই যাত্রা হবে অদ্ভুত গভীর স্পর্শকাত এবং আত্মার আলোচনা আদি শঙ্কর বিশ্বাস করা হয় সপ্তম শতকে বসবাস করতেন কত শত বছর আগে আমরা এখন একুশ শতকে আছি আর তিনি প্রায় তেরোশো বছর আগে বসবাস করতেন আদিশঙ্কর এমন কি করলেন যার জন্য আমরা তাকে এখনো স্মরণ করি এত বছর পরেও আদিশঙ্করাচার্য পুনরুজ্জীবিত করেছিলেন আধ্যাত্মিকতাকে তিনি বিভিন্ন দেবতার উপর শত শত শ্লোক কবিতার আকারে রচনা করেছেন আমরা সকলেই অত্যন্ত ধন্য যে ভগবান আদি শঙ্করাচার্য কোন একক দেবতাকে পক্ষপাত করেনি বরং সমস্ত দেবতার বিভিন্ন রূপের সমান প্রশংসা করেছেন এই কারণেই আমরা সমস্ত দেবতার উপর সুন্দর সুন্দর রচনা পেয়েছি শিব বিষ্ণু দেবী গণেশ হনুমান ইত্যাদি ইত্যাদি তিনি ভগবত গীতা ব্রহ্মসূত্র ও উপনিষদের উপর ভাষ্য রচনা করেছিলেন যা আজ আমাদের পক্ষে এই গ্রন্থগুলি সহজে বোঝা সম্ভব হয়েছে তাঁর কয়েকটি বিখ্যাত রচনা যা আমরা প্রতিনিয়ত এগুলো আমরা শুনি তার মধ্যে হল গণেশ পঞ্চরত্ন শিব পঞ্চাক্ষরের স্তোত্র এটা আমরা সবাই জানি ीन्द्रहाराय श्रीलोचराय भस्माङ्गरागाय महेश्वराय निक्ताय शुद्धाय वीगम्बराय तस्मै अकाराय नमः शिवाय আর আছে ভাজ গোবিন্দা এইরকম বহু বিখ্যাত বিখ্যাত সব রচনাগুলি আদি শঙ্কর যদিও আদি শঙ্কর সমস্ত দেবতা স্তব লিখেছে তিনি অক্লান্ত মানুষের মনে অদ্বৈত জ্ঞানের প্রতিষ্ঠাতের জন্য কাজ করেছেন অদ্বৈত জ্ঞান আমি আবারও বলছি অদ্বৈত জ্ঞান দ্বৈত মানে সহজভাবে বললে দুই তার অদ্বৈত তার বিপরীত অর্থ করে অর্থাৎ অদ্বৈত দুটি নয় অর্থাৎ এক এখন এটা আমাদের পরবর্তী প্রশ্নে নিয়ে আসে একই আমার কথা সবাই মনোযোগ নিয়ে শুনলেন সমস্ত সৃষ্টির রূপ আমাদের চারপাশে যা কিছু আছে সব একই এবং অভিন্ন এটাই অদ্বৈত অর্থ আমি আবারও বলছি সমস্ত সৃষ্টির রূপ আমাদের চারপাশে যা কিছু আছে তা একটি মাত্র চেতনার প্রকাশ আর সেই চেতনাকে বলা হয় পরব্রহ্ম সেই এক হল পরব্রহ্ম সমস্ত পর্বত মহাসাগর বরুভূমি হিমবাহ বনভূমি গাছপালা জন্তু জানোয়ার মানুষ আমরা সবাই প্রাণী পোকামাকড় আমাদের চারপাশে যত রকমের রূপ আছে সবই একটিমাত্র সর্বজনীন শক্তি থেকে উদ্ভূত এবং একটিমাত্র শক্তির প্রকাশ যাকে বলা হয় পরব্রহ্ম আচ্ছা আমরা কি নিজেদেরকে গাছপালা বা অন্যান্য পোশ থেকে আলাদা বলে দেখি না দেখি না আমরা নিজেদেরকে আলাদা শারীরিক সত্তা বলে দেখি আমরা এখনো সেই এক চেতনার অভিজ্ঞতা অনুভব করতে পাচ্ছি না এই ব্যাপারটা আর একটু স্পষ্ট করে বলি তাহলে বুঝতে পারবেন সবাই একবার এক ব্যক্তি তার বোনের বাড়ি যাচ্ছিল তিনি তার ভাগ্নে ভাগ্নীদের একটি মিষ্টির দোকানে নিয়ে গেলেন ওরা ভীষণ উত্তেজিত হয়ে পড়লো যখন দেখলো মিষ্টির দোকানের প্যাঁড়াগুলো বিভিন্ন পশু পাখির আকারে বানানো রয়েছে পেড়াগুলো দেখার পর ওরা কি করলো আপনারা কি আন্দাজ করতে পারেন ওরা শুরু করলো ঝগড়া পশু আকৃতি নিয়ে আমি কুকুরটা চাই না আমি কুকুরটা চাই আমি জিরাপটা আগে দেখেছি না আমি আগে জিরাপটা দেখেছি তাই জিরাপটা আমার আগে চাই এইভাবে তারা নিজেদের মধ্যে ঝগড়া শুরু করল ওরা এখানেই থামেনি ওরা দোকানের মধ্যে শুরু করে ধাক্কা ধাক্কি শুরু দোকানের মালিক জানতেন একটা গোপন কথা যে সমস্ত পশু আর পাখিগুলো তারা দেখছে সেগুলো সবই একই শুধু আলাদা আলাদা রূপে বানানো হয়েছে তিনি খুব চালাক ছিলেন তিনি সমস্ত পশু পাখির আকৃতির প্যাড়াগুলো নিয়ে এক সঙ্গে চটকে মিশিয়ে দিলেন এবং একটি বড় মিষ্টির বল বানালেন তারপর প্রত্যেকের হাতে সেই বল থেকে একটা একটা করে ছোট ছোট পেড়ার টুকরো দিলেন তখন বাচ্চারা বুঝতে পারল যে সবই একই জিনিস শুধু ভিন্ন ভিন্ন রূপে তৈরি করা হয়েছে এই হলো অদ্বৈত আর দৈত্যের পার্থক্য আমাদের মধ্যে কিছু কিছু লোক এই গোপন কথাটা জানে না আমরা সবাই এক আর আমাদের মধ্যে কিছু কিছু লোক ভাবে আচ্ছা আমি পড়েছি যে আমি পুরো চেতনার একটা অংশ কিন্তু আমি এটা অনুভব করব কিভাবে ঠিক কথা আমি কিভাবে অনুভব করব যে আমি সেই একই পরব্রহ্মের অংশ যে সমস্ত প্রাণীদের মধ্যে আছে আমি কিভাবে অদ্বৈত অনুভব করব যদি আমি আপনাদেরকে সমস্যার কথা বলি কিন্তু সমাধান না দিই তাহলে আমি কি একজন ভালো শিক্ষক হতে পারব না তাই আমি আপনাদেরকে উত্তরও বলব কিভাবে অদ্বৈত অনুভব করা যায় কিন্তু আপনাদেরকে হোমওয়ার্ক করতে হবে এটার জন্য প্রয়োজন সাধনা বা আধ্যাত্মিক অনুশীলন পরব্রহ্ম উপলব্ধি করতে অদ্বৈত অনুভব করতে ভক্তি এবং বিশ্বাস সহকারে নিবেদিত আধ্যাত্মিক অনুশীলনের প্রয়োজন ঠিক আছে আধ্যাত্মিক অনুশীলন অর্থাৎ সাধনা নিয়মিত সাধনা করতে হবে সে সাধনা যান্ত্রিক হলে হবে না আপনারা যেসব সাধনা করতে পারেন তা হল নিয়মিত সৎসঙ্গ করুন বিভিন্ন ধার্মিক বই পড়ুন এই যথার্থ কথা অফিসিয়ালে ক্লাসে নিয়মিত অংশগ্রহণ করুন শ্লোকগুলি মনোযোগ সহকারে অভ্যাস করুন এখানে যা কিছু শেখা তা অন্যদের সঙ্গে ভাগ করে নিয়েতে হবে এই সহজ কাজগুলো করতে পারবেন আপাতত এইগুলি করলে বুঝতে অনুভব করতে পারবেন আজকের এই অধ্যায়ের পাতা বন্ধ হলো কিন্তু হৃদয়ে ছড়িয়ে আছে সেই আলো একটি অমলিন পাঠ যা আপনাকে মনে করিয়ে দেবে প্রতিটি মুহূর্তে সত্য ধৈর্য ও ভালোবাসার সন্ধান আজ এখানে যাত্রা এখানেই শেষ নয় বরং শুরু হয়েছে নতুন উপলব্ধির জন্য আগামী পর্বে বা পরের গল্পের জন্যে রইল আমাদের অন্তরের গভীর থেকে আগাম শুভেচ্ছা আদি শঙ্করের দ্বিতীয় পর্ব খুব শীঘ্রই আপনাদের সামনে আমরা প্রস্তুত ধন্যবাদ ভালো থাকবেন ওম নম শিবা